শিখতে পারতেছেন স্যারদের কাছ থেকে। কিন্তু আসলে আমার ভাগ্যে এরকম পড়ালেখা হয়নি। সো তারপরেও আমি বাসায় বসে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি পড়ার, এবং আমার এরকম স্কুলে এসে কখনো পড়ার সুযোগ হয়নি, কিন্তু আজকে আমাকে এরকম একটা জায়গায় কথা বলার জন্য সুযোগ করে দিয়েছে। সো এর পিছনে তো একটা কারণ আছে। এর পিছনে কারণ হচ্ছে আমার নিজ উদ্যোগ এবং কঠোর পরিশ্রম, যার মাধ্যমে আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। আমি নিজের প্রচেষ্টায় ফ্রিল্যান্সিং এ সফল হয়েছি এবং আমি বর্তমানে একটা এজেন্সি চালাচ্ছি। আমার টিমে কয়েকজন কাজ করতেছে। অ্যান্ড তারপরেও আমি যদিও কখনো কোনো স্কুল অথবা কলেজে পড়ালেখা করি নাই, তারপরও আমাকে এইখানে কথা বলতে সুযোগ দেওয়া হয়েছে, এর পিছনে তো একটা কারণ আছে। সো আমি যদি বলতে চাই, আমার জীবনের লাইফের শুরু থেকে বলতে চাই, যদি আপনারা শোনেন। সো শুরু থেকে যদি শোনেন তাহলে আমার স্ট্রাগলটা হয়তো বুঝতে পারবেন। আমি জন্ম থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী এবং আমি কখনো স্কুলও যাইতে পারি নাই, প্রাথমিক মাধ্যমিক কোনো স্কুলই না, কলেজ তো অনেক দূরের কথা। আমি সবসময় বাসার ভিতরেই থাকতাম ছোটবেলা থেকে। আমি বলতে গেলে আমি টানা 20 বছর, আমি 20 বছর আমার বাসায় একটা রুমের ভিতরে কাটিয়েছি। এই যে হুইল চেয়ারটা দেখতেছেন এখন বসা আছে, এটাও ছিল না এতদিন। এই হুইল চেয়ারটা কিনেছি আমি ফ্রিল্যান্সিং এ সফল হওয়ার পরে, আমি আমার নিজের ইনকামে কিনেছি। সো আমি 20 বছর বাসায় থাকতাম একাই, অ্যান্ড হচ্ছে মাঝে মাঝে দু একজন ফ্রেন্ড আসতো, তাছাড়া আমি একাই থাকতাম। এবং আমার হচ্ছে এই একাকিত্বটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল, সো আমি নিজেকে এমন একটা ফিল করতাম যে আমার হয়তো জীবনের আর কোনো সুযোগ নাই, আমার মনে হয় জীবনটা এইভাবেই কাটাইতে হবে, আমি মনে হয় জেলখানায় আছি, এই জেলখানা থেকে আমাকে মনে হয় আর কেউ বের করতে পারবে না। সো এই জায়গা থেকে আমি তারপরেও আমি কখনো হাল ছাড়িনি। আমি সবসময় চেষ্টা করতাম কিছু একটা করার। আমার নিজের ভিতরে আমি আমার যে প্রতিভা আছে আমি ওটা কাজে লাগানোর চেষ্টা করতাম। সবসময় আমি হাতের কাছে যা পাইতাম ওইটা দিয়ে কিছু একটা তৈরি করার চেষ্টা করতাম। সো এইভাবে করে আমার জীবন কাটতেছিল। তো ফ্যামিলিগতভাবে অনেক সমস্যা হচ্ছিল, পরিবারের আব্বু আম্মুর অনেক সমস্যা হচ্ছিল, আমাকে সব জায়গায় পরিচয় দিতে পারতো না। হ্যাঁ, বাসায় একটা মেহমান আসলে আমাকে ঘরের ভিতরে রাখা হতো। অনেক জায়গায় অনেক অনুষ্ঠান, বিবাহের অনুষ্ঠান, যে কোনো জায়গায় গেলে যদিও যাইতাম আত্মীয় স্বজন, সেখানে আমাকে ভিতরে রাখা হইতো, বাইরে যারা আসতো তাদের সাথে আমাকে পরিচয় করানো হইতো না, বা তারা একটা উইয়ার্ড ফিল করতো, বা তারা আসলে লজ্জা পেত আমাকে নিয়ে, আমার ফ্যামিলি।
তো এইরকমের একটা পরিস্থিতিতে নিজেকে তারপরও আমি ডিমোটিভেট কখনো করি নাই। আমি নিজেকে সবসময় মোটিভেট রাখতাম। আমি নিজের উপরে আত্মবিশ্বাসী ছিলাম। আমি সবসময় চিন্তা করতাম আমি লাইফে কিছু না একটা কিছু করতে পারবো। আমার মাথায় সবসময় এই চিন্তাটা থাকতো। কিন্তু যখন আমি একটা স্মার্টফোন হাতে পেলাম, সো আমি স্মার্টফোন হাতে পেয়েছি ২০১৬ সালে। কিন্তু ওই সময় আসলে আমি স্মার্টফোন অত ভালোভাবে পাইনি। আমি হয়তো ওই সময় কয়েক মাস চালাইতে পারছি, তারপরে আবার দীর্ঘদিন ছিল না।